শুরু করছি।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব অণুজীব চ্যাপ্টার থেকে অ্যান্টিবায়োটিক এবং ব্যাকটেরিয়া। অ্যান্টিবায়োটিক এর মাধ্যমে কিভাবে ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটানো যায় এবং ব্যাকটেরিয়াকে সংখ্যা বৃদ্ধি বন্ধ করে দেওয়া যায়। তাহলে ব্যাকটেরিয়া জনিত রোগসমূহের চিকিৎসায় সাধারণত চিকিৎসকগণ কি করে, চিকিৎসকগণ অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে থাকে, এটা আমরা সবাই জানি। এটা এমন একটি রাসায়নিক পদার্থ যা প্রয়োগ করলে মানবদেহে কোনো ক্ষতি হয় না, অথচ সংক্রামক ব্যাকটেরিয়াগুলো মৃত্যু ঘটায়। যেটা হবে ব্যাকটেরিয়া, ভাইরাস গঠিত হোক, ব্যাকটেরিয়া গঠিত হোক, এগুলো মৃত্যু ঘটায়। এবং ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটানোকে বলা হয় ব্যাকটেরিয়াসিডাল, এবং ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধিটা বন্ধ করে দেওয়াকে বলা হয় ব্যাকটেরি ব্যাকটেরিটা ব্যাকটেরিওস্ট্যাটিক। তাহলে এটাকে কি বলা হয়? ব্যাকটেরিওস্ট্যাটিক। ব্যাকটেরিওস্ট্যাটিকটা হচ্ছে তোমার সংখ্যা বৃদ্ধি বন্ধ করে দেওয়া, আর ব্যাকটেরিয়াসিডাল হচ্ছে কোষের মৃত্যু ঘটানো। একটু মনে রাখবে। তাহলে এখন আসো, একটি আদর্শ অ্যান্টিবায়োটিকের কী কী বৈশিষ্ট্য থাকা দরকার, কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকলে একটা অ্যান্টিবায়োটিক আদর্শ একটা অ্যান্টিবায়োটিকে পরিণত হবে। অ্যান্টিবায়োটিকটা আমরা খাই, কিন্তু একটা ডোজ বেশি হলে বা কম হলে কি থাকা আসলে দরকার একটা অ্যান্টিবায়োটিকের মধ্যে আমরা দেখি। প্রথমটা হচ্ছে সিলেক্টিভ টক্সিসিটি, অর্থাৎ ক্ষতি করবে না, ব্যাকটেরিয়া ধ্বংস করবে, এরকম অ্যান্টিবায়োটিক নির্বাচন করতে হবে রোগীদের জন্য। ন্যারো স্পেকট্রাম, অর্থাৎ প্যাথোজেন ধ্বংস করবে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস করবে না, এরকম এই আমাদের অ্যান্টিবায়োটিক আমাদের বাছাই করতে হবে। ইফেক্টিভ ইন স্মল ডোজ, ক্ষুদ্র মাত্রায় প্রয়োগ করে প্রথমে দেখতে হবে, ক্ষুদ্র মাত্রায় প্রয়োগ করতে হবে। হ্যাঁ, তারপর যদি একটা আদর্শ অ্যান্টিবায়োটিক প্রথমে দিতে হয় তাহলে এটাকে প্রথমে ক্ষুদ্র মাত্রায় দিয়ে আগে পরীক্ষা করতে হবে। Minimum side effect of the host, host অর্থাৎ যে রোগী যাকে অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ করা হবে তার সাথে যাতে পার্শ্ব প্রতিক্রিয়া না হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়। লো কস্ট, অ্যান্টিবায়োটিকের দাম যদিও বেশি কম না, অ্যান্টিবায়োটিকের দাম সবসময় কম রাখা দরকার যাতে সবাই অ্যান্টিবায়োটিক নেওয়ার সুযোগ পায়। লং নর্মাল শেলফ লাইফ, অর্থাৎ উৎপাদনের পর এরা যাতে দীর্ঘ সময় অ্যান্টিবায়োটিকটার মেয়াদ থাকে এইদিকে খেয়াল রাখতে হবে। সিম্পল ডোজ ইনস্ট্রাকশন, অর্থাৎ সহজ প্রয়োগ ব্যবস্থা, এই এই অ্যান্টিবায়োটিক সহজে প্রয়োগের জন্য ব্যবস্থা করতে হবে। এই সবগুলো হচ্ছে এখানে সাতটা বৈশিষ্ট্য আছে। একটা আদর্শ অ্যান্টিবায়োটিক ওষুধ যদি প্রয়োগ করতে হয় বা তৈরি করতে হয়, এই সাতটা রুলস মেনে চলে একটা অ্যান্টিবায়োটিক তৈরি করা উচিত। তবেই আমরা ব্যাকটেরিয়া জনিত সমস্যা হতে রক্ষা পাবো এবং চিকিৎসকের সহজ হবে এই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে রোগীদেরকে চিকিৎসায় সহযোগিতা করা। ধন্যবাদ সবাইকে।